ভাই, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আর রাজনীতি করিয়েন না। আজকে এত ছোটো ছোটো বাচ্চারা মারা গেছে, আজকে সরকারের পক্ষ থেকে একটাও বিজ্ঞপ্তি দেওয়া হয়নি যে কতজন ছাত্র মারা গেছে, কতজন ফুল ফুটে গিয়েছে, কতজন ফুল ঝরে গিয়েছে এই আগুনের আগুনের তাপের মাধ্যমে। এখনো পর্যন্ত ওই রাজনীতি চলতেছে, এখনো পর্যন্ত লাশের গুম গুম করে ফেলতেছে। আমার কথা হচ্ছে যে আন্তর্জাতিক মিডিয়া কি বলবে না বলবে এগুলো তো আমার দেখার বিষয় না ভাই। আমাদের দেশে কি আছে না এটা তো আমরা জানি, শুধু আমি নয়, আমাদের বিশ্বের মধ্যে সবাই জানে বাংলাদেশের কি আছে নাই। তো এখানে আমাদের লাশগুলো যদি আমরাই না পাই তাহলে আমরা কাদেরকে বুঝাবো, কাদেরকে বুঝাবো আমাদের কষ্ট, আমাদের হৃদয়ের যেভাবে কম্পিত হচ্ছে যে আমাদের এই ছোটো ছোটো মাসুম বাচ্চারা যে পৃথিবী ছেড়ে চলে গেছে, এই কষ্ট আমরা কোথায় রাখবো বুঝতে পারতেছি না। অনেক আত্মীয় স্বজন আছে, অনেক হচ্ছে মা, অনেকে মা বাবারা হচ্ছে তাদের সন্তানকে খুঁজে পায় নাই, অনেকে আগুনের মধ্যে ঝলসে গেছে, অনেকে হয়তো এখনো পর্যন্ত মৃত এখানে পড়ে রয়েছে, কিন্তু এটার হিসাব আমরা এখনো পর্যন্ত পাই নাই। এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে বলা হয় নাই যে কতজন মারা গেছে আর এবং কতজন চলে গিয়েছে। আমরা বলবো যে রাজনীতি বাদ দিয়ে আমাদের সন্তানদের আমাদেরকে ফিরিয়ে দেন, এবং যদি সরকারের পক্ষ থেকে যদি কোনো বিজ্ঞপ্তি দেওয়া না হয়, কোনো কিছু জানানো না হয়, তাহলে আমি অনুরোধ করব যে ওই প্রতিষ্ঠানের যারা হচ্ছে শিক্ষক আছেন এবং হচ্ছে যারা হচ্ছে ওখানে বড় ভাইয়েরা আছেন, যেমন ধরুন বিভিন্ন ছাত্র ভাইয়েরা আছেন, আপনাদের অনুরোধ থাকবে যে আপনারা হচ্ছে এগুলো খোঁজ খবর নেন এবং ওই হাজিরে খাতাগুলোকে হচ্ছে চেক করেন কতজন আছে কতজন আসে নাই এবং গার্জিয়ানরা কতজন আসছিল, এগুলো সব হিসাব করে আপনারাও হচ্ছে একটা তালিকা করুন কতজন আছে এবং কতজন নাই, এদের তালিকা করুন। তাহলে আপনারা খুব সহজে এই এই বাচ্চাদের হয়তো এই লিস্টটা খুঁজে পেতে পারবেন এবং আপনাদের মাধ্যমে পেতে পারবেন। সরকারের পক্ষ থেকে দিবে তো মনে হচ্ছে না, তারা এখনো পর্যন্ত আমাদের কিছু জানাতে পারে নাই। এবং আরও হৃদয় বিদারক ঘটনা হচ্ছে, যখন গতকালকে এত বড় একটা ঘটনা হয়ে গেছে, তখন ওখানে আশেপাশে যে দোকানগুলো আছে, যে দোকানদারগুলো আছে, এরা হচ্ছে কি দুই লিটার পানির দাম বেচতেছে ছয়শো টাকা, দুই লিটার পানির দাম ছয়শো টাকা। কি আফসোস, কি আমরা কেমন বাঙালি, কেমন বাঙালি আমরা হিসেব করে দেখেন। যারা হচ্ছে ওই পানির দাম বিপদের মধ্যে মানুষ হচ্ছে জিনিসপত্র হচ্ছে দাম কমাই দেয়, ওই শালার বেটারা হচ্ছে কি ওই জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে। ভাই, আমরাও একদিন মারা যাব, একদিন আমার আমি আপনার আপনি আমি আমরা সবাই হচ্ছে পৃথিবী ছেড়ে চলে যাব, একদিন আমাদের যেতে হবে। দেখছেন পেছনে হচ্ছে কি কবরস্থান আছে, দেখছেন এই কবরের মধ্যে হচ্ছে আমাদের যেতে হবে একদিন, একদিন এই কবরের এই মাটির নিচে হচ্ছে আমাদের যেতে হবে। তখন কি জবাব দিবেন?
তখন কি জবাব দিবেন কখনো ভেবে দেখেছেন? আপনারা ভাববেন কিভাবে? আপনাদের তো টাকার প্রয়োজন। শুধু তাই নয়, ওখানে আরও ঘটনা দেখলাম যে একজন শিশু হচ্ছে কি লাস্টে লাস্টে ধরতেছে, এতগুলো মানুষ থাকার পরও কেউ সেই ছেলেটাকে কেউ ধরতেছে না, কেউ ধরতেছে না। আরেকজন দেখলাম যে একজন মানুষকে হচ্ছে জ্বলে জ্বলে গেছে, ওনার গাটা পুরোটা জ্বলে ঝলসে গেছে। উনি হচ্ছে গাড়িতে ওঠার জন্য অস্থির হয়ে পড়েছে, মানে অস্থির গাড়িতে করে হচ্ছে হাসপাতালে যাবে, কিন্তু একজন রিক্সাওয়ালা পর্যন্ত তাকে নিচ্ছে না। একজন রিক্সাওয়ালা তাকে হচ্ছে কি গাড়ির মধ্যে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে না। দেখুন এখন ওই রিক্সাওয়ালাদের মন কোথায়, এখন তাদের একটু পর্যন্ত ওই মনটা গলে নেই। খুবই আফসোসের বিষয় এগুলো, খুবই আফসোসের বিষয়। এইসব জিনিসের জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা চাচ্ছি যে আমাদের শিশুদের নিয়ে, আমাদের ফুলগুলোকে নিয়ে, যে ফুলগুলো ঝরে গেছে এদের নিয়ে রাজনীতি করবেন না, এদের নিয়ে রাজনীতি করবেন না। আপনাদের রাজনীতি আপনাদের পেছন দিয়ে ভরে দেওয়া হবে। আমরা চাচ্ছি আমাদের ভাই বোনদের সঠিক লিস্টটা চাচ্ছি, আমাদের ছোটো ভাইদের বোনদের ছোটো তাদের লিস্টটা চাচ্ছি, তারা যে মারা গেছে ওই লাশটা চাচ্ছি। এটা আমাদের ন্যায্য অধিকার। আমাদের যদি কেউ যদি লাশ গুম করে ফেলেন, এগুলো হচ্ছে কি খোঁজখবর নেই। যারা হচ্ছে টিচাররা আছে, বড় ভাইরা আছেন বিভিন্নভাবে, তারা হচ্ছে খোঁজখবর নিয়ে একটা লিস্ট করুন, সরকারিভাবে না দেখ, কিন্তু আপনাদের নিজেদের মধ্যে থেকে একটা বের করুন, যেন আপনারা জানতে পারেন, বুঝতে পারেন, আমাদের ভাইদের তালিকাটা পাইতে পারেন। সঠিক তদন্ত করার মাধ্যমে এই সব কিছু বের করা দরকার। ধন্যবাদ।